মানে আসলে টোটাল বিষয়টা আমাদের কাছে এখনো ধোঁয়াশা এবং ভিতরে কি আলোচনা হয়েছে আমাদের কাছে এখনো ক্লিয়ার না। এখন আমরা নিশ্চয়ই ফেডারেশনে মিটিং চলছে, হয় তাহলে সমস্ত কিছু এর ভিতরে চলে আসে। অন্যান্য যে যা আমরা বলা হচ্ছে যে আপনারা কবে যাবেন, আপনারা ইয়া পাবেন ও পাবেন, এই ধরনের।
পক্ষে আমরা আছি, ভীত হওয়ার কিছু নেই। আমি তো ভয় পাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গেলে তো এক ধমকে ওনারা বলে ঠিক আছে আমরা এই এখন বিকালবেলায় ক্লাস শুরু করে দিতে বলতেছি, এমনটা নি বলে। কাজে এটা যেন না হয়। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয়। মাননীয় শিক্ষা উপ সাংস্কৃতিক উপদেষ্টা জনাব কামাল নাসের চৌধুরী ফোনও করেছেন যে আপনারা চব্বিশটা পঁচিশ করে দিচ্ছি, আপনারা আন্দোলন কর্মসূচি উঠায় নেন। এই যে একটা পদক্ষেপ, যে এটাও একটা পজিটিভ দিকে নিচ্ছি। তবে আমাদের কিন্তু দৃঢ় চেতায় দাঁড়াতে হবে। আমি নিজামুল হক ভূঁইয়া সাহেবের উদ্দেশ্য করে বলতেছি, আপনি আরেকটু শক্ত হন।
আপনারা জানেন আলোচনা একটি শুরু হয়েছে, এই আলোচনায় কোনো অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি ছিল না, এই এই আলোচনায় কোনো পেনশন কর্তৃপক্ষ বা কোনো কোনো প্রতিনিধি আলোচনায় অংশগ্রহণ করেনি। এবং আপনারা সুস্পষ্টভাবে দেখেছেন যে এটি আমাদেরকে চব্বিশের জায়গায় পঁচিশ করতে চেয়েছে, কিন্তু আমাদের ফেডারেশনের যারা নেতৃত্ব গিয়েছে সেখানে তারা নেতৃবৃন্দ কখনোই বলেনি যে আমাদেরকে চব্বিশ সালে বাদ দিয়ে পঁচিশ সালে দিতে হবে। ওনারা সুস্পষ্টভাবে বলেছেন আমাদের বিশ্ববিদ্যালয়কে যেই পেনশন স্কিমে রেখেছেন সেখান থেকে আমাদেরকে বাদ দিতে হবে, প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয়ের নাম প্রত্যাহার করতে হবে, আমাদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামোর ব্যবস্থা করতে হবে এবং আমাদের জন্য যে ওই স্বতন্ত্র বেতন স্কেলের ভিতরে সুপার গ্রেড থাকবে সেটি আমাদেরকে নিশ্চিতকরণ করতে হবে।
স্কিমটি আমরা দেখেছি যে অর্থ মন্ত্রণালয় তেরোই মার্চ এটি জারি করা হয়েছে, যেটি বলা হয়েছিল দু হাজার চব্বিশের পয়লা জুলাই থেকে যারা জয়েন করবে তাদের জন্য প্রযোজ্য। সেখানে কথাটি বলা হলো যে আগেরটা কি ভুল হয়েছিল না প্রিন্টিং মিস্টেক, এ ব্যাপারে কিছু বুঝতে পারিনি।